নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজ হলো আমাদের আজকে একটা শুভ দিন। শুভ দিনটা হলো এই যে রিয়ানের আজকে জন্মদিন। আর আজ হলো চোদ্দোই জুলাই রবিবার। তো জন্মদিনটা কিভাবে আমরা সেলিব্রেট করছি আপনাদের সাথেও একটু ভাগ করে নেব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ঘরটা একটু সিম্পলভাবে ডেকোরেট করেছি, চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জানি না, এই যে দেখুন, এই যে একটু বেলুন লাগিয়েছি রিয়ানের জন্য, তোর জন্মদিন তার জন্য। আর এই যে সোফা এসছে, না আসেনি।
এখানে একটা দিয়ে দিই।
হুম, জায়গাটা ভালো লাগছে। এই যে ওই পাশটা হলো দিওয়ান আর এই পাশটা সোফা। টি টেবিলটা এখনো দেয়নি, বানানো হয়নি, কালকে দেবে বললো। এই এখন সন্ধেবেলায় রিয়ান সন্ধেবাতি দিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই ওর পিসিরা চলে আসবে, তারপর আমাদের জন্মদিনের অনুষ্ঠানটা শুরু হবে। ঘন্টা বাজাও। আজকে জন্মদিনে কি কি রান্না করেছি চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সব কিছুই হয়ে গেছে। এই যে এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, এই যে দেখুন রান্না করেছি চিকেন বিরিয়ানি, একদম রেডি। বিরিয়ানির সাথে হলো চিকেন চাপ, এই যে চিকেন চাপ বানিয়েছি। আর একটা ভেজ আছে, এখানে আছে পোলাও, আর এটা হলো চিলি পনির। বাপরে, এই যে দেখুন চিলি পনির। আর হয়েছে ছোলার ডাল, পায়েস। চলে এসছে আমার বড় ননদরা। বাবা দিদি আরামসে, হ্যাঁ এখানে একটু স্লিপ হবে, একটু দেখে আসেন, আস্তে আস্তে আসেন আসেন।
ওই জায়গা দেখে আসেন। হুম হুম আসেন একদম।
আর চিনবে কি করে? তোমার কোথায় রিয়ান?
রি ওই যে রিয়া
ও রিয়ান, ও তুমি এই শেষ, আমি তো খেয়াল করি নাই। Happy birthday.
আসেন।
ভিতরে
আসো তো, বসেন।
হ্যাঁ বসবো, হয়রানি হয়ে গেছে আসতে, গলি সেই গলি ভালো করে। তোমাদের কেক কাটার সময় কখন?
এই তো আসছে।
বড় ননদদের আবার অন্য জায়গায়ও ইনভাইট আছে, সেটা হলো ওই বড় ননদের শ্বশুরবাড়ির দিকেই। তাই মেসোমশাই আর জামাইবাবু ওখানে চলে যাবে, তাই খালি মুখে তো আর যেতে দিতে পারি না, তাই একটু স্ন্যাক্স খেতে দিয়েছি। কারণ কেক তো এখনও কাটা হয়নি, আমরা একটু ছোট ননদদের জন্য ওয়েট করছি। এখন চলে এসছে ছোট ননদরা। আর এই ননদরা পৌঁছানোর জাস্ট এক দু মিনিট আগের থেকেই ভীষণ জোরে বৃষ্টি নেমে গেছে।
হাই,
এত বৃষ্টিতে গাড়ির থেকে আর নামতেই পারছে না, সে কখন থেকে গাড়ির ভেতরেই বসে রয়েছে। শেষে না পেরে হাজব্যান্ড গেল, গিয়ে ছাতা নিয়ে একজন একজন করে সবাইকে নামিয়ে নিয়ে এলো। যদিও এখন একটু বৃষ্টিটা কম হয়েছে।
সবাই এরা আচ্ছা। Happy birthday.
Thank you. তোমরা সবাই এত ব্ল্যাক হয়ে কেন এসেছো?
ওরা টুইনিং করেছে,
কোথায়?
Welcome. একদম পুরো ম্যাচিং ম্যাচিং সুন্দর তিনজনে, সাংঘাতিক তো।
ওরা ইচ্ছা করে করেছে, আমারও বলেছিল ব্ল্যাক করতে।
এখন কেক কাটা হবে, তার জন্য কেক নিয়ে চলে এলাম। আর আজকের অনুষ্ঠানটা একদম সিম্পলভাবেই করা হচ্ছে। এখানে আমরা শুধু নিজেরা নিজেরাই রয়েছি, নেই শুধু এখানে রিয়ানের কাকা কাকিমা, ওর ভাই আর বোন।
হুম
শেষ।
হুম হুম।
তো বড় ডেঞ্জার জিনিস।
বাস বাস, কেক বাঁচাও, কেক বাঁচাও।
কেকের ভিতরে কেক বাঁচাও।
দাদা গেছো?
হয়ে গেল কেক কাটা। আর এই ঘরে আমাদের এই প্রথম সেলিব্রেশনটা হলো রিয়ানের জন্মদিন থেকেই শুরু হলো। কারণ এর আগে রিয়ানের জন্মদিন আমরা এই ভাড়া বাড়িতে কিংবা কোয়ার্টারে এই সমস্ত জায়গায় ছিলাম, তাই ওখানেই করেছিলাম। আর নিজের বাড়িতে লাস্ট সেলিব্রেশন করেছি, সেটা হলো হাঁটবে। আর তখন রিয়ানের মাত্র তিন বছর বয়স ছিল। তৃতীয়তম জন্মদিনটা করেই তারপরেই আমাদের ট্রান্সফার হয়ে গেছিলো ডিগলিপুরে। তারপরে তো এই দশ বছর বাইরে কাটানোর পরে আজকে এই রিয়ানের তেরোতম জন্মদিন সেলিব্রেট করলাম। নিজের ঘরে না থাকলে কোনো কিছুই পারফেক্টভাবে সেলিব্রেট করা যায় না।
তার জন্যই কোনো বছরই ঠিকমতো ওর জন্মদিনটা আমরা পালন করতে পারিনি, কারণ এমনিও এই জুলাই মাসে ওর জন্মদিন থাকে, তার জন্য বৃষ্টির সময় থাকে, তাই বাইরে কোনোভাবে কোনো কিছু করা যায় না। এই ঘরের ভেতরে যতটুকু মানুষ ডেকে আমরা অনুষ্ঠানটা সেলিব্রেট করতে পারি তেমনভাবেই করেছি প্রতিটা বছর। এবছরটা অনেক কিছুই ভেবেছিলাম, কিন্তু তেমন একটা কিছু করে উঠতে পারিনি, কারণ আপনারা দেখেছেনই যে আমার এই দু মাসের ব্লগে আমরা দু মাস থেকে ভীষণভাবে ব্যস্তর মধ্যেই কাটিয়েছি এই ঘর বাড়িটা সেট করতে করতেই। তার জন্য এখনও পর্যন্ত কিন্তু অনেক কাজই করে উঠতে পারিনি, তার জন্যই এই জন্মদিনটা এইভাবে সাধারণভাবেই আজকে পালন করলাম। রিয়ান কিন্তু আবার এই জন্মদিন পালন করতে চাইছিল না, ও বলছে শুধু আমাকে একটা গিফট দিয়ে দাও, ব্যাস, আমার কোনো পার্টি সার্টি চাই না। এখন সবাই মিলে আমরা একটু ফটো তুলছি এই সময়টাকে ক্যামেরাবন্দি করে রাখার জন্য। কেক কাটার পর সবাই মিলে কেক খেয়ে আমরা এখন সবাই মিলে একটু গল্প করছি। আর কেকের সাথে ছিল কেক এক পিস করে, একটা করে সিঙ্গারা আর দুটো গোলাপজাম যেটা আমি ঘরেই বানিয়েছি, আর ছিল ফ্লেক্স। এই সমস্ত কিছু আমরা একসাথে সবাই মিলে খেয়ে এখন একটু গল্প করছি। আর সেটা আপনাদেরকে একটু দেখাতে পারিনি, কারণ আমার একদম খেয়াল ছিল না। সবাই মিলে হাসি মজাক করতে করতে একদমই ভুলে গেছি যে আপনাদেরকে একটু দেখাই।
কপিরাইট আসবে।
বাড়িতেই তো হবে না বল?
এখন প্রায় রাত নটা দশ পনেরো হয়ে গেছে, আর এখন এলো আমার ভাই। ও কাজে গেছিলো, কাজের থেকেই এসছে সন্ধ্যের পরে, তারপরে গুছিয়ে আসতে আসতে ওর নটা বেজে গেছে। আর শরীরও একটু ভালো ছিল না ওর, তার জন্য একটু দেরি করেই এলো। সবাইকে এখন খেতে দিয়ে দিলাম।
দেখি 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 কে কি খাচ্ছে এরা। রিয়ানের বাচ্চাতে জিয়া কি খাচ্ছে? Jia is having chicken biryani. What about Tojo? Tojo is also having the same. Tojo, Jia and Riyan's grandmother. কি খাচ্ছে? গ্র্যান্ডমাদারও সেম খাচ্ছে, রিয়ানও সেম খাচ্ছে, তোজো বাবাও সেম খাচ্ছে, জিয়া মাও সেম খাচ্ছে। Who is the server? Rupali. হুম, তুমি খাচ্ছ না? হুম, কেন?
মনে হয় সিঙ্গারা খাইনি, খালি মনে হয় একটু গোলাপ জাম আর কেক আর কিছু খাইনি।
এটা কে?
যাচ্ছে এখন সবার লাস্ট, মানে সারাদিনের রেসিপি আর বানাইনি, পাঁপড় ভাজা হচ্ছে।
হুম, পাঁপড় ভাজা হচ্ছে। এটা না বললে কেউ চিনতেই পারবে না যে কি ভাজা হচ্ছে।
ছড়িয়ে ছিটিয়ে ফেলেছি পুরো রান্নাঘরটা, সব কালকে সকালে গোছাবো।
হুম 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 গুড।
আজকে সকাল থেকে জানি না কি হয়েছে, কোনো কাজ ঠিক সময় মতো এগোতেই পারছিলাম না। সেই সকাল থেকে রান্নাবান্না করছি, অন্য সময়ও করি সেই একা হাতেই। এবার তো আরও আগের দিন রাতেই ভাইয়ের বউকে ডেকে নিয়েছিলাম, ও এসেছিলো কাল রাতে। কাল রাতে এসেই আমার সাথে সাথে পুরো আমার হেল্প করে দিয়েছে। এই সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের সব রান্নাবান্না করা, কিন্তু এত ব্যস্ততার মধ্যে আমি আপনাদের সাথে আর রেসিপিগুলোই শেয়ার করতে পারলাম না। কাজের দেরি হয়ে যাচ্ছে করে ভিডিওটা শুরু করলাম না, ভাবলাম এই আর একটু এগিয়ে নিয়ে তারপরে গিয়ে ভিডিও বানাবো ভিডিও বানাবো করতে করতে সেই সন্ধেই হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন রিয়ান রিয়ানের ঠাকুরদাদাকে একটু কেক আর পায়েস খেতে দিয়েছে। ও হঠাৎ করে গিয়ে বলছে, মা আমরা তো সবাই মিলে খাচ্ছি, ঠাকুরদাদাকে তো আর কেক দেওয়া হলো না, দেওয়া আমাকে একটু কেক দিয়ে আসি ঠাকুরদাদাকে। তাই নিজে এসেই ঠাকুরদাদাকে কেক আর পায়েস দিয়ে গেল। দিদিদের সবার খাওয়া হয়ে গেছে, দিদিরা বাড়িতে চলে যাচ্ছে, আর ছোটদিরা আগে যাচ্ছে আর বড়দিরা আর একটু পরে যাবে, কারণ জামাইবাবু আসবে নিতে, তারপরে একসাথে যাবে। আর আমরা দুজন আর ভাই আর ভাইয়ের বউ এখনও খাইনি আমরা, কারণ আমরা খেতে বসলে দিদিরা যেতে আবার আরও বেশি দেরি হয়ে যাবে, খেতে বসলে তো আর উঠে যেতে পারে না, তাই আমরা খেতে বসার আগেই দিদিরা চলে যাচ্ছে, কারণ এখন রাত সাড়ে দশটা হয়ে গেছে তার জন্য। কাল তো আবার সবার স্কুল আছে, তাই দেরি করতে পারবে না আর।
বাবা জিয়ার দুটো কি ডেঞ্জারাস।
ক্রক্স পরে এসেছে।
এসো। হ্যাঁ দিদি আসবেন না? আসবো, তোমরাও আসবে।
হুম,
কোথাও ওরা চলে গেছে?
আসবেন জামাই বাবু, হ্যাঁ দিদি আসবি এবার। Bye bye Bye.
tata.
See off.
Tata বাবা, টাটা। তুমি ক্যামেরা করছো না, ওই জন্যই তো।
হ্যাঁ, বাই।
ছোটদিরা যেতে যেতে আবার জামাইবাবু চলে এসছে, বড় জামাইবাবু, তাই এখন বড়দিরাও চলে যাচ্ছে। আর এখন বৃষ্টিটাও একটু কম হয়েছে। প্রতি বছর রিয়ানের এই জন্মদিনের দিন ভীষণ বৃষ্টি হয়।
বাই।
চলে গেছে দিদিরা, এখন আমরাও খাওয়া দাওয়া করব। অনেক রাত হয়ে গেছে, ওই যে কটা বাজে, দশটা পঁয়ত্রিশ। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।